নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আর রান্নাবান্না নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি দুটো রেসিপি, হলো শরবত, Sabur sorbot আর Beler sorbot। আমি কিভাবে বানাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকে তো আমাদের রান্নাবান্না নেই, তাই আজকে এই শরবতই খাবো, তাই তোমাদেরকে এর জন্য শেয়ার করছি। প্রথমে আমি Sabur sorbot বানাচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। এটা এখানে অনেকটা ভিজুক, চিনিটা গলুক, ততক্ষণে আমি তরমুজটা কেটে নেব। বেশি লাল না তরমুজটা। তরমুজটা এখন কেমন হবে জানি না, দেখতেও বেশি লাল না। যত লাল হবে তরমুজ, বালি বালি থাকবে, খেতে কত ভালো লাগে। তরমুজ কাটা হয়ে গেছে, এবার আমি শরবতটা বানিয়ে নিই। এবার মেশানো হয়ে গেছে, এবার আমি গেলাসে ঢেলে দেবো। এক বাড়ি দিলাম, আর বেলটা দেখো দুই ভাগ হয়ে গেছে, কি সুন্দরভাবে ফেটেছে। এবং বেলটা খুব সুন্দর, একদম ভালো পাকা একদম।
একটা বেলেই দেখো কতখানি হয়েছে বেলে। প্রথমে বেলগুলোকে এভাবে চটকিয়ে নিচ্ছি, তাহলে বেলের কাত বের করতে খুব সুন্দর সুবিধা হবে। এইভাবে করে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। আমার বেলের বীজ বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বিট নুন, সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। বেলটা মিষ্টি আছে, অল্প চিনি হলে হয়ে যাবে। আমার বেলটা গাঢ় গাঢ় হয়েছে, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে বেল মাখাটা। এভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। মিষ্টি অল্প চিনিতেই হয়ে গেল, খুব সুন্দর লাগছে।
সত্যি বেলের শরবতটা খেয়ে মনও শান্তি, শরীরও শান্তি, ঠান্ডা হয়ে গেল পুরো শরীরটা খেয়ে।
আর গরমকালে স্বাদ হয়েছে। গরমে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, গরমের সময় এই বেল খাওয়া খুব উপকার, খুব ভালো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে, সব কিছুতেই ভালো বেল।
তরমুজটা খুব সুন্দর মিষ্টি, তরমুজ দিয়ে Sabur sorbot খুব সুন্দর হয়েছে খেতে, একদম খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো এরকমভাবে। একদম খুব বেশি খরচাও না, আবার খুব বেশি কিছুও লাগবে না, কম খরচে ভালো জিনিস।
আজকের ভিডিওটা এই অবধি, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর পাশে থাকবে।